ও বাইরে বাই মামুন বারে লাচাইছে, মামুন বারে গুসাইছে।
হ্যালো কাছের বন্ধুগণ, চলে আসলাম আবারও আপনাদের মাঝে বৃষ্টি ভেজা বৃষ্টির দিনে সেই গ্রামগঞ্জের মাছ ধরার ঐতিহ্যবাহী একটি ভিডিও নিয়ে। দেখতে পারতেছেন আপনারা এই মুহূর্তে আপনারা এই মুহূর্তে যারা খাতার তলে হুতি রয়েছেন, ধরেন একবার রিল্যাক্স মোডে ফ্যান স্লো মোডে দিয়া খাতার তলে হুতি হুতি ঘুম যাইতেছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা না। কারণ তারা ঘুমাইবো না, দেখা গেছে কি বৃষ্টির মধ্যে আরাম করে গুঁড়া মাছ ধরবো। কারণ গুঁড়া মাছ যদি ধরতে হয় আপনার, গুঁড়া মাছ যদি খাইতে হয় তাহলে হুইরাড়া যাইতে হইব, বা দেখা গেছে কি বাংতে বাংতির মধ্যে জান লাগবো, তাহলে না আপনার না সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গুঁড়া মাছ খাইবেন। তো সো বিষয়টা বুঝতে পারতেছি মনে হয় আপনাদেরকে, যারা গুঁড়া মাছ খাইতে আগ্রহী তারা কিন্তু ঘরে হুতি থাকা থাকা চলবো না। আর যদি মনে করেন যে না ঘরে হুতি থাকুম গুঁড়া মাছও খাইম, তারা বিভিন্ন দেখা গেছে ভাই ব্রাদারের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। কারণ যেমন আমি সংগ্রহ করেছি, আমি তো গুঁড়া মাছ ধরি না, আমি যা তারা ধরে হ্যাঁ তাদের লগে একটা ফাইতরামি ফাতরামি ফাইজলামি ফাতরামি করাতে তারা তারা আমার দুগা দিছে, আল্লাহ স্যারকে খাওয়াইছে। তবে কী যে স্বাদ কী যে মজা, এটা আপনার করে আমি বলি বুঝতে পারতাম না। কারণ এই মাছ পুকুরের মানে একবারে পিওর টাটকা একদম দেশি মাছ, সব পুঁটি বিভিন্ন ধরনের ছোটো গুঁড়া মাছ, এই মাছগুলো যে খাইতে কি সুস্বাদ, এটা বৃষ্টির দিনে বোনা খিচুড়ি এবং বা বিভিন্ন ধরনের উপকরণের সাথে গুঁড়া মাছের একটা আইটেম থাকলে মনটা জাম্পেশ হয়ে যায়। তো সবাই চেষ্টা করবেন, ভালো থাকবেন, কারণ এরকম একটা বৃষ্টির ওয়েদারে এই ধরনের মাছগুলো খুবই আরামদায়ক এবং মজাদার। ছুটির সময়গুলো বা অবসর সময়, বিনোদনের সময়, এই সময় যারা গ্রামগঞ্জে বাড়িতে স্টে করতেছেন, অবস্থান করতেছেন, বর্তমানে ওয়েদার গেল চার পাঁচ দিন যাবত আমার অঞ্চলে প্রচুর পরিমাণের বৃষ্টি। নরসিংদী থেকে আসার পর থেকেই মানে প্রচুর পরিমাণের বৃষ্টি। আর এই বৃষ্টির মাঝে এরকম গুঁড়া মাছ বা দেশীয় যে মাছগুলো, এগুলো পাওয়া মানে খুবই ভাগ্যের ব্যাপার। গত দুই দিন যাবৎ প্রচুর জায়গা, অনেক জায়গায় ফোন করেছি দেশীয় কইটা কিশিং এই জাতীয় মাছগুলো কেনার জন্য। দুঃখের বিষয় বা ভাগ্যের খারাপের বিষয়, এই জাতীয় মাছ আমি কোথাও পাই নাই। তো আজকে আলহামদুলিল্লাহ সকালবেলা উঠেই এই জাতীয় মাছের বিশাল এক সমারোহ এবং ভান্ডার আমার আমার বাড়িতে পাওয়া গেছে। তবে চারিদিকে বৃষ্টির যেরকম একটা হিরিক পড়তেছে বা যেরকম অসুস্থতার একটা হিরিক পড়ছে, এই বৃষ্টির মাধ্যমে যারা আশেপাশে আছেন ভাই ব্রাদার, তারা সবাই একটু সেফে থাকবেন। বৃষ্টির পানি মাথায় যারা আগে পিছন না লাগাইছেন তারাই একটু সচেতন হওয়ার চেষ্টা করবেন। কারণ বর্তমানে তো এদিকে আমার অঞ্চলে প্রচুর জ্বরের মৌসুম চলতেছে, ভাইরাস জ্বরের মতো ছোঁয়াছে একজনের শরীর থেকে আরেকজনের শরীরে পৌঁছে যাচ্ছে জ্বর। এই জ্বর থেকে বাঁচার আসলে একমাত্র উপায় হচ্ছে সচেতনতা। এই সচেতনতা আপনাকে অবলম্বন করতেই হবে। বাই the way, আমার টপিক কিন্তু সেটা না, আমার টপিক হচ্ছে এই গুড়া মাছ। এই গুড়া মাছ যদি আপনি বাসা নেওয়ার পরে বাবির যদি দুই এক কেজি বা তিন কেজি দিতে পারেন, তাহলে মনে করেন যে আজকে বোনাস তো কিছু আপনার জন্য আছে। এবং ইভেন খাওয়ার মধ্যে কিন্তু মজা আছে। যদি ইচ্ছা মতো কাঁচামরিচ যে টমেটো দিয়ে একটু ভুনা করা যায়, তাহলে কিন্তু এই মাছের প্রচুর পরিমাণে একটা স্বাদ আপনি বৃষ্টির দিনে নিতে পারেন। কারণ এই মাছ খাওয়ার মধ্যে একটা স্বাদ অন্যরকম কাজ করে, কারণ দেশীয় মাছ বলে কথা, দেশীয় মাছের স্বাদ অন্য মাছের তুলনায় অনেক ডিফারেন্ট থাকে, এই জিনিসটা সবাই ভালো করে জানেন এবং বোঝেন। তো সবাই গ্রামগঞ্জের মাছগুলো বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ক্যালোরি বা বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড থাকে। এটা দেহের জন্য খুবই উপকারী। অন্যান্য মাছও থাকে বলবো না, কিন্তু চাষকৃত মাছ হচ্ছে দেশীয় মাছগুলোতে অনেক পরিমাণের উপকৃত উপাদান মানব দেহের জন্য থাকে বিদ্যমান। তো সবাই চেষ্টা করবেন বেশি বেশি করে এই মাছগুলো খাওয়ার জন্য। তো সবাই আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।